হাজারো অনিশ্চয়তার মধ্যে অবশেষে ৯ মাস পর পৃথিবীতে ফিরেছেন ভারতীয় বংশোদ্ভূত মার্কিন মহাকাশচারী sunita williams এবং তার সঙ্গী বুচ উইলমোর। তবে এই ৯ মাস তাদের জীবন খুব একটা সহজ ছিল না। মহাকাশে তারা কিভাবে থাকতেন, খাওয়া দাওয়াই বা কী করতেন, আমার আপনার মতো সাধারণ মানুষের কাছে তা এক গভীর রহস্য। এবার সেই রহস্য আমজনতার সামনে তুলে ধরবে বালিগঞ্জের Birla Industrial and Technological Museum. কিন্তু কিভাবে, আসুন জেনে নেওয়া যাক।
তারা যে স্পেস স্টেশনে ছিলেন, অর্থাৎ international space station, তারই একটি মডিউল কিন্তু কলকাতায় স্থাপন হবে। অর্থাৎ কলম্বাস নামে সেই মডেলটির স্থাপন, যে ছোটো আকারে ইতিমধ্যে সেটা তৈরি করা হয়েছে বিআইটিএম এর তরফে, তার একটা প্রাথমিক যে ছবি এখানে আছে। এরই একটা বড় আকারের একটা স্পেস স্টেশন বিআইটিএম এর ফিজিক্স সেকশনে রাখা হবে, যেখানে প্রায় 20 ফুটের দীর্ঘ এই স্টেশনে প্রায় একসঙ্গে 10 জন মানুষ ঢুকতে পারবেন এবং সেই স্পেস স্টেশনে কি কি থাকে তার বিস্তারিত তথ্য সহ, এমনকি সুনিতা উইলিয়ামসের যদি একটা রেপ্লিকা রাখা যায় তারও কিন্তু চেষ্টা করছে।
ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনটাকে দেখেছি অনেকেই এবং সেই জিনিসটাকে আমরা যেটা দূর থেকে দেখতে পাই কিন্তু বড় বড় একটা সোলার প্যানেল সেগুলো, কিন্তু কাছে যদি একটু জুম করেন তাহলে কিন্তু দেখতে পাবেন সেই ছবির মধ্যে সেখানে রয়েছে বিভিন্ন সায়েন্টিফিক মডেল, যেখানে কিন্তু এই sunita williams, বুচ উইলমোর মতো এরা গিয়ে কিন্তু রিসার্চ করেন। সেখানে মাইক্রোগ্রাভিটি রিসার্চ এবং অন্যান্য যে রিসার্চগুলো কিন্তু পৃথিবীতে সম্ভব হয় না। তো সেই একটা তার একটা এক্সপিরিয়েন্স দিতে, কারণ ওখানে গ্র্যাভিটিলেস সেটা তো আমরা করতে পারবো না, কিন্তু সেখানে ভেতরকার যে যন্ত্রপাতি রয়েছে এবং সেখানে যে পরীক্ষাগুলো করা হয় সেগুলো বিশদে তার একটা ধারণা দিতে আমরা কিন্তু এই মডেলটা তৈরি করছি।
আন্তর্জাতিক স্পেস স্টেশনে বিভিন্ন দেশের সেন্টার রয়েছে, যার এক একটিকে মডিউল বলা হয়ে থাকে। সুনিতা এবং বুচ স্পেস স্টেশনের যে মডিউলটিতে ছিলেন তার নাম হল কলম্বাস অরবিটাল ফেসিলিটি। আন্তর্জাতিক স্পেস স্টেশনে Zarya module, Unity module, Zvezda module, Destiny module, Harmony module, Columbus orbital facility, Japanese experimental module Kibo, Dexter, Japanese logistic module, কিউপোলারের মতো বহু মডিউল রয়েছে। বিড়লা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড টেকনোলজিক্যাল মিউজিয়ামের কিউরেটর জানাচ্ছেন, আগামী ৬ মাসের মধ্যে কলম্বাস অরবিটাল ফেসিলিটির একটি মডেল তারা তৈরি করে ফেলবেন।
এর মধ্যে এরকম দরজা কিন্তু থাকে না, কিন্তু আমাদের যেহেতু ভিজিটারদের অ্যালাউ করতে হবে এবং সেহেতু তাদের যাওয়া এবং আসার জন্য একটা পথ রাখা রয়েছে। এখানে
একসঙ্গে কতজন ভিজিটার্স এটাতে প্রবেশ করতে পারবে,
আমরা এটা লিমিট রাখতে চাইছি 10 জন ভিজিটার, যাতে আমাদের জিনিসগুলো সেফ থাকে সেহেতু। এবং আমরা আশা করছি এটা 6 মাস থেকে 1 বছরের মধ্যে আমরা কিন্তু এটা কমপ্লিট করে ফেলবো।
কতদিনের মধ্যে দেখতে পারবে?
মহাকাশ গবেষণা নিয়ে উৎসাহ রাখেন এমন পড়ুয়ারা কলম্বাস অরবিটাল ফেসিলিটির সম্পর্কে খোঁজ নিতে শুরু করেছেন ইতিমধ্যেই। কর্তৃপক্ষ জানাচ্ছে, প্রতীকী মডিউলটি তারা মিউজিয়ামের আউটডোরে রাখার পরিকল্পনা করেছেন, তবে বিকল্প হিসাবে ইনডোরেও ব্যবস্থা রাখা হবে।
আগামী 6 মাসের মধ্যে অর্থাৎ মহাকাশে যে সমস্ত স্পেস স্টেশন রয়েছে সেখানে কিভাবে বিজ্ঞানীরা কাজ করেন, মহাকাশ নিয়ে চর্চা করেন, কি অবস্থায় থাকেন, থাকেন কিভাবে, খান কি, কিভাবে বা জিম করেন, সেই তথ্য বিশদে আকারে তার একটা ডেমো কিন্তু এখানে স্থাপন করা হবে বলে এখানে দাবি করা হচ্ছে এবং সেটা খুব দ্রুতই হবে সেই আশায় থাকছি সকলে। kolkata থেকে শাহজাহান পুরকাইতের রিপোর্ট, ETV Bharat.